এখন হচ্ছে এই 5:30 এরকম। আকাশ তো একবারে এইরকমই চলছে আকাশের অবস্থা, আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ে যাচ্ছে। তো welcome back to my channel. কেমন আছেন আপনারা এই ওয়েদারে? আশা করি খুব ভালো আছেন। আমিও বেশ আছি। কি সুন্দর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি, গাছগুলো বেশ ভিজে আছে, খুব ভালো। এরকম ভিজে থাকে গাছপালা, বেশ ভালো লাগে। বাবা, এর আবার লঙ্কা হয়েছে গো, কতটুকু লঙ্কাটা দেখো। মা গো মা, এত কষ্ট করে রেখে এই লঙ্কার। এইটা হচ্ছে আমার বান্ধবীর দেয়া গাছ, এই দেখো, এই দেখো, এই দেখো লঙ্কা। নিচু হয়ে দেখাতে হবে, দেখবে আর একটা দেখাবো, ভেঙে যাবে মনে হচ্ছে দেখাতে গিয়ে। এই দেখো, চলো নিচে চলে যাই। এই দেখো শিউলি গাছটা কত বড় হয়েছে। গাছপালা আছে মোটামুটি, কিন্তু এই গ্রীষ্মকালটায় আর ঠিকঠাক রাখতে পারিনি। গ্রীষ্মকালে মানে ছাদে আর কাউকে ভিডিও করে দেখায়ও নি ছাদের অবস্থা কি, ভালো লাগেনি। গাছগুলো মরা মরা হয়ে গেছে। আজ বললাম না ফিল্ডে বেরিয়েছিলাম, দিয়ে এই যে এই গাছটা, এইটা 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 নিয়ে এসেছি। একজনের বাড়িতে দেখলাম লাল ফুল ফুটে আছে, বললাম দাও তো একটা ডাল, তো দিল তুলে। আর করবীর ডালগুলো করেছি, পাতা বেরিয়েছিল সবই, কিন্তু এখন যেন কেমন একটা হয়ে যাচ্ছে করবিটা। পাতাও বেরোলো কিন্তু যেন মরা মরা একটা ভাব। আর না হলে কি করব, না হলে এ করব, ভাবছি কিনে নিয়ে আসবো একটা, এনে ছাদে লাগাবো। চলো আর বেশিক্ষণ থাকবো না, নিচে যাই। ছাতা নিয়ে, এই দেখো ছাতা নিয়ে ভিডিও করছি। চলো। গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, দেখতে পাচ্ছেন এইভাবে চলছে, কখনো বাড়ছে কখনো কমছে। প্রচণ্ড হারে বৃষ্টি, এত বৃষ্টি বাইরে বেরোতে ইচ্ছে করছে না, কিন্তু করতে হবে। আজ তো বুধবার, সকাল সকাল উঠতে পারিনি, হেল্পিং হ্যান্ডও আজ আসেনি। বাসন টাসন মাজলাম, ঘুম থেকে উঠেই চা খাইনি, চা করা ছিল কিন্তু চা খাইনি। বাসন মেজে ঝাঁট পাট দিলাম, ঘর মুছিনি, দিয়ে সোজা রান্না বসিয়ে দিয়েছিলাম। রান্না মানে আজকে খুব হালকার মধ্যে, ওই একটু আলু আর করলা বলি আমরা, অনেকে আবার ঘি কাল্লা বলে, তো সেই করলা ভাজা, ডাল আর একটু ঝিঙে আলু পোস্ত, ব্যাস এইটুকুই রান্না করেছি। এর বেশি রান্নার ধারে কাছে যাইনি, কেননা বুধবার সেন্টার যেতে হবে। যতটা হালকা করে করা যায় ততটুকুই করলাম। করে রান্না করে রেখে তারপরে স্নানে গিয়েছি, পুজোর দিকে যাইনি, মাকে পুজোতে এখন ইনভলভ করেছি বলতে পারেন, কেননা রান্নাটা করতে গেলে একটু বেশি চাপ হয়ে যাচ্ছে। বয়সটা তো বাড়ছে, বয়স তো কমছে না, বুঝুক আর না বুঝুক, এটা আমাকেই মনে হচ্ছে জোর করে করাতে হবে। তো তুমি পুজোর দিকে যাও, আমি রান্নাটা সামলাবো। তো যাই হোক, রান্না হয়ে গেছে, দুটো খেয়েও নিলাম, অল্প করে অল্প করে খেলাম। এবার রেডি হব। বেলাটা কিন্তু বেশ বাড়ছে, রাস্তায় লোক নেই একদম। চলুন রাস্তাটা দেখবেন, রাস্তায় একদম লোক নেই। যাদের খুব এমার্জেন্সি তারা বেরোচ্ছে, আর যাদের ডিউটি এইরকম আমার মতন অবস্থার মধ্যে আছে তাদেরকে বেরোতে হচ্ছে। তো আমিও বেরোবো, ব্যাগ গুছিয়ে নিয়েছি। এরকম ঝাপসা কেন হলি বাবা? যাই হোক, ব্যাগ গুছিয়ে নিয়েছি, জল নিলাম, বেশি জল নেওয়া গেল না, নিই না। এইখানে আপনাদের দেখাবো আমি কোথায় যাই, কি কী রকম ধরনের ব্যাপারটা একদিন দেখাবো। সময় বুঝে সুযোগ বুঝে ভিডিও করতে হবে, কেননা ওই সব জায়গার ভিডিও হয়তো যদি দিদিদের আপত্তি থাকে না, এটা থাক না থাকারই কথা, কেননা এটা তো আমি কোনো কাজ দেখাবো না। আমরা কোন জায়গায় সেন্টারে যাই, আগে এক জায়গায় ছিলাম, সেখান থেকে এই কয়েক মাস এখানে চলে এসেছি। আমাদের এলাকাটা অনেকটাই বড়, তো সেই কারণে ভাগ হয়ে গেছে। তো সেটা আপনাদের একদিন অবশ্যই দেখাবো। তো বুধবারের ডিউটি বুঝতেই পারছেন। আজ অবশ্য ভ্যাকসিন নেই আমাদের, ইমিউনাইজেশান নেই। কি বৃষ্টি হচ্ছে বলুন, ইমিউনাইজেশান নেই। তো আগামীকাল বৃহস্পতিবার VHND আছে, তো VHNDর জন্য প্রিপারেশান নিতে হবে, কাগজপত্র, ব্যাগপত্র, খাতা, এটা সেটা অনেক কিছুই নিয়ে আসতে হয়, আমাদের সবাই মিলেই করি। তো এই হচ্ছে ব্যাপার, সবাই মিলেই আমরা ভাগ করে কাজ করে নিই। তো যাব, দেখেছেন কিভাবে যাব, পায়ে হেঁটে যেতে হবে। ভিডিও আজকে মনে হচ্ছে ভেবেছিলাম একটু যাওয়ার পথে করে দেবো, কিন্তু এই জলে জলে ভিডিও করা সম্ভব হবে না। তো পায়ে হেঁটেই যাওয়ার রাস্তা, 10 মিনিট লাগে না, ধরুন ওই 10 মিনিটেরই রাস্তা হাঁটতে হয়। আগে স্কুটি নিয়ে যেতাম, অনেকটা রাস্তা ছিল, 3 কিলোমিটারের উপর, 4 কিলোমিটার ধরুন। তো এটা হাঁটা পথ তো, সে এমনি স্কুটিতে গেলেও ভিজে যেতাম, আর এখন হেঁটে যাব সেও আধ ভেজা হয়ে যাব। বৃষ্টিটা একটু হালকা হোক, তখনই ঝট করে বেরিয়ে পড়ব। তো এই হচ্ছে ব্যাপার, আজকের আপডেট আপনাদেরকে দিলাম। আসবো, এখন ডে হয়ে গেছে, মানে কটার থেকে আমাদের ওই 9টার থেকে মোটামুটি 3টে, 9টা 9:30টার থেকে 3টে। তো দেখি কতক্ষণে ফিরতে পারি, কি ব্যাপার। সঙ্গে থাকুন সকলে আর এনজয় করুন এই এত সুন্দর ওয়েদারটা। ভিডিওটা অনই করিনি, আপনাদের সাথে বক বক করে গেলাম কিছুক্ষণ, তাড়া আছে। তো এরপর ড্রেস পরে রেডি হব, রাস্তায় ভিডিও দেখা যাক যদি পারি, কেননা ভিডিও করাটা একটা ভালোবাসার জায়গা, ভালোবেসে ভিডিও করি, সেই কারণেই মনে হয় একটু কিছু তুলে রাখি। আমি যদি না থাকি, এমনও হয়তো একটা দিন আসবে আমি হয়তো থাকবো না, সেই দিন এই ভিডিওটা আমার নেক্সট জেনারেশন তারা হয়তো দেখতে পাবে যে দিদা কেমন ছিল, যদি হতে পারি। খুব চাপ, সব কিছু নিয়েই সংসারের অনেক চাপে আছি। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম, চলুন সঙ্গে থাকুন, আর যদি পারি আবার আসছি কিছুক্ষণ পরে। রেডি হয়ে গেছি, এবার বেরোবো, দেখি ফোন করছে কে।
ওআরএস 200 এনেছো না? ওআরএস তোমাদের চারজনের মধ্যে ভাগ করে দিয়ে দেবো। বাকিটা দিতে হবে।
আপাতত আজকে 10 20টা নিয়েছি ওই দিচ্ছি।
শোনো, আমি অ্যাড্রেস এটা দেবো, পুরোটাই দিয়ে দেবো।
পরে দেখ, এখন আমরা ঢুকবো আর তাদের বাচ্চা আছে।
ভাগ করে দিয়ে দেবে 200টাই।
না, এগুলো তো নিয়ে
ওই প্রোগ্রামের জন্যই টাকা করেছি আমি।
বুঝলে?
এসে গেছি, চেঞ্জও করে নিয়েছি। প্রচণ্ড খিদে পেয়েছিল, অল্প একটু খেয়েছি অনেকটা সকাল।
দিয়ে খেয়ে তোমাদের সামনে আবার এলাম। তো আজকে কালকে যে কাজটা আমি করে এসেছিলাম, মানে যাওয়ার জন্য বলে এসেছিলাম, এই জলে জলে মানুষ যেতে পারে? কেউ যেতেও পারেনি, কোনো কাজও হয়নি। সেন্টারে বসে কিছু ওই খাতাপত্র দেখানো হলো দিদিদেরকে, দিদিকে আর কি, আর সই সাবুত করানো ছিল সেগুলো করালাম করে। আর কালকে বললাম ভিএচএনডি, সেই ভিএচএনডির কিছু খাতাপত্র সাথে নিয়ে বাড়ি এলাম। ছাতাতে তো জল মানছে না, কোনো রকমে এসে ব্যাগ থেকে তাড়াতাড়ি সব কিছু বার করে দিয়ে তারপরে ব্যাগটা আলাদা করে রেখেছি, না হলে সব ভিজে যাবে। তাও খাতাপত্রগুলো একটা আর একটা প্লাস্টিকের মধ্যে নিতে হয়, ভালো থাকে। তো চলো এবার রেস্ট করব, আর ভিডিওটা বেশি বড় করব না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার নেক্সট দিন। দেখি ভিএচএনডি কি হয় কি না। কালকে আছে ভিএচএনডি, তোমাদের সাথে ইচ্ছা আছে শেয়ার করার, দেখি কতটুকু শেয়ার করতে পারি। তো আজকে আসছি, টাটা সবাইকে, সবাই ভালো থেকো বন্ধুরা, দেখা হবে নতুন ভিডিওতে। আসছি।